হাট বসেছে শুক্রবার, এই কথাটা তো আমরা সবসময় সবাই শুনিয়ে এসেছি। এখন কিন্তু সত্যি করে আমাদের এখানে শুক্রবারই হাট বসছে। আর আমি গিয়েছিলাম কিন্তু সেরকমভাবে কিচ্ছু কেনাকাটি করিনি, জাস্ট অল্প অল্প দু একটা জিনিস কেনাকাটি করে চলে এসেছি। আর আমরা যে সময় গিয়েছিলাম তখন জাস্ট হাট বসছে, তাই এতটা ফাঁকা ফাঁকা দেখতে লাগছে, এতটা কিন্তু ফাঁকা নয়। সন্ধ্যের পর তো এখানটা পুরো ভিড় জমজমাটি হয়ে যায়। একদিন যদি কখনো আসি তোমার সাথে সন্ধ্যের পর এটা শেয়ার করব। আর গুবলাইয়ের একটা জামা প্যান্ট নিয়েছিলাম, আর টুকটাক জিনিস নিয়েছিলাম, ক্লিপ কানের এই। তারপরে এখান থেকে বেরিয়ে এসে খেয়েছিলাম বরফগোলা, কারণ এত গরম লাগছিলো, বেরিয়ে এসে বরফগোলা খেয়েছিলাম। আর টুনাই খেয়েছিল ফুচকা। তারপরে খাওয়া হয়েছিল কি, তারপরে তারপরে বাড়ির জন্য নিয়ে হয়েছিল দুটো সিঙ্গারা, আমি আর মা খেয়েছি, আর দুটো ছিল এগরোল। এই হয়েছে খাওয়া দাওয়া। আর ওরা খেয়েছিল ফুচকা আর বরফগোলা। এই খেয়ে আমরা বাড়ি থেকে বাড়ি থেকে না সরি হাট থেকে আমরা বাড়ি চলে এসেছি। আর গরমের মধ্যে কী এমন খাবো বলো, ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো কখন বাড়ি যাই কখন বাড়ি যাই, এত এত গরম লাগছিলো। আর একটু ঠান্ডা নেই বন্ধুরা, কী যে কষ্ট হচ্ছে তোমাদের কি বলবো। চলো এখনকার মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণ সবাই পাশে থেকো।